মিলিত দক্ষিণ শ্রীপুর। কিছু বয়স্ক মানুষের ভাষা যে জমিদার নিতাইবাবু কখনো পড়ে না এবং যমুনা নদী কখনো মজবে না। আসসালামু আলাইকুম। সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আমি বর্তমানে আছি কালীগঞ্জ দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন পরিষদের একটু আগে জমিদার ফটিকবাবুর পুত্র নিতাইবাবুর বাড়িতে। ঊনবিংশ শতাব্দীতে এই বাড়িতে তিনতলা বিশিষ্ট 18 কক্ষ। এই প্রাসাদটি মাটির নিচেই একতলা আর বাকি দুইতলা উপরে কিছু অংশ বর্তমানে অক্ষয় অবস্থায় আছে। নিতাইবাবু একজন প্রাচীনকালের জমিদার ছিলেন। তিনি একজন বদমেজাজি ছিলেন। প্রাসাদের পাশে এই রাস্তা দিয়ে কেউ জুতা পায়ে দিয়ে এবং মাথায় ছাতা দিয়ে চলতে নিষিদ্ধ ছিল জমিদার নিতাইবাবু। নিতাইবাবুর প্রাসাদের পাশে একটা প্রার্থনা স্থান ছিল, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বর্তমানে হিন্দু সম্প্রদায় সেখানে আপনার প্রার্থনা করে থাকে। এই প্রার্থনালয় বড় বড় সাপ দেখা যায়, অন্যের চোখে পড়ে, অনেকের নজরে পড়েছে। যদি কোনো মুসলমানদের সন্তান হতো, তাহলে জমিদার নিতাইবাবু নিকট শুনিয়ে মুসলমানদের সন্তানদের নাম রাখতে হতো। তখনকার সময় মুসলমান সন্তানদের নাম রাখতেন নিতাইবাবু কেনা, পেসো, কানাই, পসা, নেদু, ভোলা। নিতাইবাবুর প্রাসাদটি একটা প্রাচীর দিয়ে বেষ্টিত। প্রাচীরের উপর দিয়ে দুইতলা গোসলখানা এবং বাথরুম আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে সেই আপনার প্রার্থনালয়। দেখেন আপনারা, এখানে প্রায় সাপ দেখতে পাওয়া যায়। এখানে একটা আতা গাছ ছিল। এই আতা গাছ একজন মানে কাটছিল, কাটার পরে সেখানে সে অনেক অসুবিধা হয়েছিল, সেগুলো আপনাদের সাক্ষাৎকারে শোনাবার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখেন, আরও একটু দেখাবার চেষ্টা করি। পাশে একটা পুকুর আছে, নিতাইবাবুর জমিদার বাবুর একটা পুকুর আছে। পুকুরটা প্রায় 2 একর জায়গা বিশিষ্ট। পুকুরটা আপনারা একটু দেখেন। এই পুকুরের কিছু অংশ দেখেন, একটা মানে যেখানে সিঁড়ি আছে, সেখান দিয়ে নিতাইবাবুর দেখা যায় বিভিন্ন মাছ পুষতেন, বড় বড় মাছ হতো এই পুকুরে। এবং জমিদার নিতাইবাবু ছিল একজন খুব চড়া মেজাজের। এইটা হচ্ছে তার সিঁড়ি অংশ। কিছু কিছু অংশ এখনও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে নিতাইবাবুর প্রাচীর। দেখেন আপনারা, এই প্রাচীর দিয়ে বেষ্টিত। হ্যাঁ। নিতাইবাবুর এটাও প্রাচীর। এই প্রাচীরের সামনে দিয়ে আপনারা দেখেন, তার দুইতলা যে বিশিষ্ট একটা বাথরুম ছিল, তিনি এই প্রাচীরের উপর দিয়ে বাথরুমে উপর দিয়ে এসে আমরা বাথরুমে গোসল করতেন। সেই বাসন এই দিয়ে এই যে তিনতলার উপর দিয়ে এসে এই আপনার এটাই তার বাথরুম। দেখেন আপনারা, ওই উপর দিয়ে এসে এই কিছু অংশ, এখন বাথরুমের কিছু অংশ আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে তার কিছু অংশ দেখানো হচ্ছে, আপনারা দেখেন, এটা বাস্তব ধর্মী। আপনারা দেখেন যা নিতাইবাবুর জীবনের বৈশিষ্ট্য বা তার।
ওয়ালাইকুম আসসালাম।
চাচাজি, আপনার নামটা যেন কি?
আমার নাম আব্দুল গফুর।
চাচাজি, এই যে নেতাই বাবু, এই নেতাই বাবুর বাড়িটা কোথায়?
হ্যাঁ।
এটা কোন অঞ্চলে?
এটা হচ্ছে দক্ষিণ শ্রীপুর।
দক্ষিণ শ্রীপুর বাজারের একটু আগে। জি আচ্ছা, এই নেতাই বাবু সম্পর্কে আপনি কি জানেন?
নিতাই বাবু উনি একজন জমিদার ছিলেন।
জি, তারপর চাচাজি?
তারপর ওনার সেই সময় অনেকে অনেক কথা বলতো যে তাদের অত্যাচারও ছিল, ভালো দিকও ছিল।
জি জি, জি জি।
এখন ওনার এই ওনার বাড়ি, জমিদারদের বাড়ির সামনে দিয়ে নাকি কেউ জুতো পায়ে যেতে পারতো না, পালকি চড়ে যাওয়ার নিষেধ ছিল নাকি,
জি জি, জি, ছাতা মাথায় দিয়ে যেতে পারতো না।
হ্যাঁ, এর শোনা কথা এটা, বুঝলে?
জি জি জি। তারপরে শুনছি যে মুসলমানদের সন্তানদের নাম মানে পুত্র সন্তান বা কন্যা সন্তান হলেই তাদের অনুমতি নিয়ে নাম রাখা হতো, এটা কি সঠিক?
হ্যাঁ, এটাও শুনেছি।
হ্যাঁ, জি জি।
আচ্ছা,
যে মানে বিভিন্নভাবে তারা বলতো যে
হ্যাঁ
কানাই, ভোলা, নেদু, এইসব বিভিন্ন মানে অশ্লীল যে নামগুলো সেগুলো মুসলমানের সন্তানদের নাম দিত, এইটাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা আচ্ছা আচ্ছা, আর কিছু কি জানেন? এই আর কিছু শুনছেন?
আচ্ছা, এই স্কুল ছিল, সেখানে আমরা পড়েছি ওনার বাড়িতে।
ও ও আচ্ছা,
ওনার দোতলা বাড়ি ছিল, বাড়িতে।
দোতলা বাড়ি ছিল। আচ্ছা, মানে নেতাই বাবুর এই রাস্তাতে তো কেউ জুতো পাইতে বা মাথায় ছাতিতে যাইতে পারতো না, এই তো রাস্তা, এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে।
এই রাস্তা, তখন তো আমরা হয়নি, শুনি।
তা তবে আপনারা শুনছেন, এই আমরা হচ্ছে আপনাদের কাছে শুনছি, এই এভাবে তো হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা জানো কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুর রহিম।
আব্দুর রহিম।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা এখানে।
আপনার বাসা কি এইখানে? এই পাশে বাসা না?
হ্যাঁ, পাশে বাসা।
পাশে বাসা, কোথায় বাসা আপনার?
এই দক্ষিণ শ্রীপুরের এলাকায় পাশে আশেপাশে।
আচ্ছা, এই যে নেতাই বাবু, ফটিক সাহেবের ছেলে যে নেতাই বাবু, ইনি কি ছিলেন একটু বলতে পারবেন কি?
হ্যাঁ হ্যাঁ, বড় শুনেছি, খুব নাম ডাকি লোক ছিল, বড় ইয়ে নেতা কথা হিসেবে খুব ভালো হয়েছিল। এই
আচ্ছা, উনি যে এই রাস্তা দিয়ে জুতো পাইতে বা কিছু,
হ্যাঁ, জুতো বাইরে যাই দিত না, তো হাতে পালকি ছুটি যেত না লোক, এর অনেক কিছু তার ইয়ে ছিল আর কি।
হ্যাঁ, তা মুসলমানদের সন্তান হলে বিভিন্নভাবে নামটা,
তার হ্যাঁ, ও নাম টাম দেখতো আর কি, অনেক কিছু মান্যগণ্য করতো এখানকার লোক আর কি তার। এই হ্যাঁ, অনেক জমিদারের মালিক।
ইনি তো অনেক জমিদার ছিলেন একজন। জি জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন সবাই?
আচ্ছা, জি, আপনার নামটা জানো কি?
আমার নাম শামসুর রহমান।
শামসুর রহমান। আপনার বাসা কি এইখানে?
হ্যাঁ, এইখানে বাসা।
আচ্ছা, এই যে নেতাই বাবু, যে এনার পিতার নাম ছিল ফটিক, হ্যাঁ, এই ফটিক বাবুর ছেলে যে নেতাই বাবু, ইনি কি ছিলেন একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, ইনি আর কি এখানে তো খাজনাপাতি সব উনি আর কি সবার কাছ থেকে আদায় করতেন।
জি,
হ্যাঁ, আর কি হলো, উনি নেতাই বাবু হলো একজন খুব নাম করা ধনী লোক ছিলেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেতাই বাবু বলতে আগে ওনারা সব প্রশাসন সব শাসন করতো এখানে, শাসন করতো।
এখানে শাসন করতেন।
জি জি 352 ঘর এখানে হিন্দু ছিল, তাই তো?
এখন হ্যাঁ, 362 ঘর হিন্দু বসবাস করতো 362 ঘর বসবাস করতো।
এই 62 ঘর, 62 ঘর হিন্দু বসবাস করতো।
এখন মাত্র 2-3 ঘর হিন্দু আছে, আর সবাই তো পার হয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার এখান থেকে শুনছি যে এখানে যে একটা ইয়ে আছে, থান আছে, যেখানে বর্তমান হিন্দুরা যে উপাসনা করে, এখানে নাকি বড় বড় সাপ দেখা যায়, এটা ঠিক?
সাপ মাঝে মাঝে দুই একটা দেখা যায় আর কি, তবে সাপের কোনো আকার আঙ্গিক কোনো ধারণা করা যায় না। বিভিন্ন রকমের সাপ দেখা যায় দুই একটা। কেন বা বিল্ডিংটা তো অকেজো বানা হয়ে গেছে এখন পুরাতন মতন।
আচ্ছা, তা আপনার এই যে এই রাস্তা দিয়ে নিতাই বাবু যখন জমিদার ছিলেন তখন তো রাস্তা দিয়ে জুতো পায়ে দিয়ে বা মাথায়,
এই তবে আমরা তো ওই সম্পর্কে জানি, তবে শোনা কথা যে এক রশি পথ থেকে জুতো বগল টাকায় করে নিয়ে মোটামুটি আসতেই তো।
হ্যাঁ জি
হ্যাঁ, নেতাবাবু একটা জমিদার তো, সেই জমিদারের সম্মানার্থে মোটামুটি ওনার খুব বিশাল একটা পাওয়ার ছিল।
জি জি,
সেই জন্যই ওই মোটামুটি এক রশি পথ মোটামুটি হাফ কিলোমিটার তফাৎ থেকে জুতো বগল টাকায় করে নিয়ে মোটামুটি আসতেই তো খুব নম্রভাবে আর কি।
হ্যাঁ, তারপর ছাতা মাথায় দেওয়া যেত না, পালকি পালকি নিয়ে যাওয়া যেত না, এটা কি এইগুলো তো?
না, ছাতা মাথাতে পালকি না না, এই
হ্যাঁ, তারপর মুসলমানদের সন্তান হলি বাবু নিতাই বাবুর কাছে শুনে তারপর যে মুসলমানের সন্তানদের নাম রাখতে হতো,
হ্যাঁ, না না, ওগুলো হলো নেতাইবাবু থেকে নাম রাখতো।
হ্যাঁ নাম রাখতো যে,
মেয়ে ছেলে নাম কি সোনাবান, ভানুমতি, এইসব নাম।
হ্যাঁ জি হ্যাঁ, পুরুষরা হলি কাইলো পেইসো কোসা এইগুলো নাম রাখতো, এই তো নীলু ফটিক।
আর ওই পুরো কৈলো পেইচো পোষা, তারপর নীলু ফটিক, হ্যাঁ, এইসব নাম আর কি উনি রাখতেন আর কি।
জি জি, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি Channel Y24 নিউজের রিপোর্টার মোহাম্মদ মনিরুজ্জামান, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমাকে আমার কমেন্ট বক্সে কিছু লিখবেন, যাতে করে আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমি সেটা যেন পুনরায় আবার ভালো করে ভিডিও করে দিতে পারি। আসসালামু আলাইকুম।